আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছে খুবই স্পেশাল একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে যারা চাচ্ছেন একদম প্রিমিয়াম ফেব্রিক্স, একদম ব্র্যান্ড নিউ দুবাই ঝুম ফেব্রিক্সের মধ্যে একদম আপডেট কিছু প্রোডাক্টের আপডেট, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে সব ঝুম ফেব্রিক্সের রেগুলার ইউজ এবং হচ্ছে পার্টি ওয়্যারের জন্য বেশ কয়েকটা প্রোডাক্টের ডিটেলস থাকবে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। শুরুতে আমি যে প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ঝুম ফেব্রিক্সের মধ্যে সিম্পলি গর্জিয়াস, যেটা হচ্ছে আপনার চাইলে ডেলি ইউজ করতে পারবেন। একদম ডেলি ইউজের জন্য রাফ এন্ড টাফ একদম ইউজ করবেন, আয়রন ছাড়া। এই কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে এগুলো, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, এখানে স্টোন ওয়ার্ক থাকবে, হিট প্রেস মেশিনে বসানো এবং প্রত্যেকটার সাথে কিন্তু হিজাব থাকবে। এগুলোর প্রত্যেকটার সাথে হিজাব থাকবে, কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্সের। সাইজ হবে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। যারা হচ্ছে একদম প্রিমিয়াম ফেব্রিক্সের কোনো প্রোডাক্ট চান তাদের জন্য ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটার সাথে হিজাবটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে প্রত্যেকটার সাথে হিজাব থাকবে। দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালার আপডেটগুলো। আমি যে ডিজাইন দেখিয়ে দিব প্রত্যেকটারই কালার দেখানোর চেষ্টা করবো, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা, সাইজ 52, 54 এবং 56, 100% অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক, যেটা খুবই প্রিমিয়াম একটি ফেব্রিক্স। দেখিয়ে দিচ্ছি অনলাইনে ভাইরাল পানি কালারটা, দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র 2000 টাকায়। এই বাজেটে এই প্রোডাক্টটা আমাদের আউটলেটে নিজেরাই এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন, অথবা সেম প্রোডাক্টটাই বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন সাইজ 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ব্ল্যাকটাও কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। শুধুমাত্র প্রোডাক্টের কালার এবং আপনাদের ডিটেলস এবং হচ্ছে ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নেই না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্ট আপনারা রিসিভ করবেন। এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র 2000 টাকায়। দেখিয়ে দিব রেগুলার ইউজের জন্য আরো একটি প্রোডাক্ট, এটাও 100% দুবাই ঝুম ফেব্রিক্সের। আজকের এই ভিডিওটাতে কিন্তু সব ঝুম ফেব্রিক্সের আপডেটগুলো দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট কালার একটি ভিট আপনারা ফ্রন্ট সাইডে পাবেন এবং এখানে একটি বুকলেস করা থাকবে, খুবই গ্লেজি একটা আউটলুক দিবে এবং হোয়াইট কালারের বাটন থাকবে এবং স্টোনগুলো কিন্তু হিট প্রেস মেশিনে বসানো থাকবে। শুরুতে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক, একদমই সেম প্রাইসের মধ্যে 2000 টাকার মধ্যে এই প্রোডাক্টটাও পাচ্ছেন আমাদের কাছ থেকে। সরাসরি আউটলেটে এসে নেবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে নিজেরা দেখে শুনে গুণগত মান চেক করে তারপরে পারচেস করবেন। দেখিয়ে দিচ্ছি ডিপ মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন এটা অনেকটা কলিজা কালারের মতো, একদমই ডিপ একটি কালার, অনলাইনে খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পানি কালারটা, দেখতেই পাচ্ছেন সাইজ 52, 54 এবং 56। আরো একটি অনলাইন ভাইরাল কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালার, সাইজ 52, 54 এবং 56। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালার, তিনটা করে সাইজে পাবেন, সেম ডিটেলস। প্রাইসটা আবারও বলছি অনলি মাত্র 2000 টাকা। ডেলি ইউজের জন্য একদম পারফেক্ট একটি চয়েস, 100% প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের।
নেক্সট যেগুলো দেখিয়ে দিবে এগুলো পার্টি ওয়্যারের জন্য, যারা হচ্ছে ঝুম ফেব্রিক্সের মধ্যে স্টোন ওয়ার্ক চান তাদের জন্য কিন্তু চমৎকার একটি চয়েস। আমার হাতে থাকা এই স্টোন ওয়ার্কের এই পার্টি বোরকাটা, ডিপ পার্পল কালারটা রয়েছে। ফেব্রিক্সের কোয়ালিটি আর বলছি না, ফেব্রিক্স 100% দুবাই ঝুম। ফ্রন্ট সাইডের প্রত্যেকটা লেয়ারে মাল্টি আমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে। শোল্ডার থেকে স্লিভস পর্যন্ত প্রত্যেকটা লেয়ারে স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো। এগুলো 100% এমসি স্টোন। এগুলোকে আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। এগুলোর সাথে কিন্তু কালার ম্যাচিং করে ওড়না হিজাব থাকবে, যেগুলোর সাথে হচ্ছে স্টোন ওয়ার্ক থাকবে। সাইজ 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস অনলি মাত্র 2500 টাকা। অনলি মাত্র 2500 টাকায় কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন উইথ হেজাব। হেজাবটাও আমি দেখিয়ে দিচ্ছি সেম ফেব্রিক্সের, এবং এখানেও কিন্তু স্টোনগুলো থাকবে হিট প্রেস মেশিনে বসানো। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল পাবেন। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালারটা, সেম ডিটেলস থাকবে। সাইজ 52, 54 এবং 56। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল একটি কালার, এটা দেখতে পাচ্ছেন পানি কালারটা। সাইজ কিন্তু তিনটা করে অ্যাভেলেবেল পাবেন, 52, 54 এবং 56। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং প্রত্যেকটা লেয়ারে মাল্টি এমসি স্টোন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। সাইজ 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি এটা আরো বাকি কালার আপডেটগুলো। এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুকে আপনারা পাবেন মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিব মেরুন কালারটা, রেড মেরুন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড মেরুন। চমৎকার একটি আউটলুকে কিন্তু এই পার্টি বোরকাটা পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিব যারা প্রিমিয়াম সিম্পলি গর্জিয়াস কারচুপি ওয়ার্ক চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা দেখতে পাচ্ছেন। এখানে চারটা করে লাইন থাকবে হচ্ছে কারচুপি ওয়ার্ক করা। এগুলো প্রত্যেকটাই ম্যানুয়ালি হচ্ছে আপনার হাতে বুনানো। ফেব্রিক্সটা সেম ফেব্রিক্স দুবাই ঝুম, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা স্লিপসেও কিন্তু আপনারা পেয়ে যাবেন কারচুপি ওয়ার্ক। এই কারচুপিগুলো হচ্ছে পার্মানেন্ট ওয়ার্ক, দেখতেই পাচ্ছেন। এটা মেরুন কালার, এটার সাথে হিজাব থাকবে। এই প্রোডাক্টটাও পাচ্ছেন মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায় সিম্পলি গর্জিয়াস এই কারচুপি ওয়ার্ক করা প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন, অথবা নিজেরাই সরাসরি আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, পানি কালারটা রয়েছে আমার হাতে। ডিটেলসটা দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলস, কারচুপি করা থাকবে, প্রত্যেকটা স্টোন এখানে ম্যানুয়ালি হাতে বসানো, হিজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র 2500 টাকায়। ইয়েলো মাস্টার্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, অনলাইনের আরো একটি ভাইরাল কালার দেখতেই পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু সেপারেটলি ভিডিও পোস্ট করা রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে, chalantika Borka house অফিসিয়াল। এই ইউটিউব চ্যানেলটাতে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সেপারেট ভিডিও রয়েছে। সেখান থেকে ডিটেলস যদি আরো ভালোভাবে জানার দরকার হয় আপনারা সেখান থেকে কিন্তু ভিজিট করে ভিডিও দেখে আপনারা আরো ভালোভাবে প্রত্যেকটা সেপারেট ভিডিও দেখে এরপরে হচ্ছে আপনারা বাসায় বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন পার্পল কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিটেলসটা একদমই সেম, চারটা করে লাইন থাকবে, কারচুপি ওয়ার্ক করা, হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়।
দেখিয়ে দিচ্ছি খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, লাইট মিড কালারটা দেখতে পাচ্ছেন। লাইট মিড কালারটা খুবই চমৎকার একটি আউটলুকে আপনারা পেয়ে যাচ্ছেন। হিজাব সহ অনলি মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা প্রোডাক্ট 100% দুবাই ঝুম ফেব্রিক্সের। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন 4 লাইনের কারচুপি ওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার একটি কালার। ব্ল্যাক লাভার রয়েছেন তারা ইজিলি এটাকে পারচেস করতে পারেন। খুব আমাদের আউটলেটে ঝুম ফেব্রিক্সের মধ্যে কারচুপির সবচাইতে বেশি সেল হওয়া এই প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আউটলেটের টপ সেলিং একটি কারচুপি ওয়ার্ক করা ঝুম ফেব্রিক্সের পার্টি ওয়্যারের জন্য বোরকা। এটার 4টা লাইন থাকবে এবং প্রত্যেকটা লাইনই কিন্তু ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা থাকবে, সেম কোয়ান্টিটিতে ওয়ার্ক করা থাকবে প্রত্যেকটা লাইন, একদম A to Z শুরু থেকে শেষ পর্যন্ত। স্লিপসেও কিন্তু সেম কোয়ান্টিটিতে আপনারা কারচুপি পেয়ে যাবেন এবং প্রত্যেকটার সাথে থাকবে সেম ওয়ার্ক করা একটি হেজাব। হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি অনলি মাত্র 3000 টাকায়। অনলি মাত্র 3000 টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে এই ডিজাইনের ব্ল্যাক কালারটা, দেখিয়ে দিচ্ছি কালারগুলো, দেখতেই পাচ্ছেন ব্ল্যাকটাও সেম ডিটেলসে পাবেন। সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দেবো মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন। খুব ভিডিওতে আমি প্রত্যেকটা কালার দেখানোর চেষ্টা করবো, আপনারা ভিডিওটা একটু ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখতে পাচ্ছেন অনলাইনের ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালারটাও রয়েছে সেম ডিজাইনে। প্রাইসটা আবারও বলছি অনলি মাত্র 3000 টাকা। সাইজ 52, 54 এবং 56 এবং প্রত্যেকটার সাথে সেম ফেব্রিক্সের হিজাব থাকবে। দেখিয়ে দিব অনলাইনের ভাইরাল পানি কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালার, সাইজ 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। অফার প্রাইসে একটি প্রোডাক্ট দিয়ে দিচ্ছি আপনাদের এই ভিডিওর একদমই শেষ প্রান্তে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একদমই ঝুম ফেব্রিক্সের সম্পূর্ণ বডি জুড়ে কারচুপি ওয়ার্ক করা। এটার তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এই প্রোডাক্টটা যাবে আজকের এই ভিডিওতে অফার প্রাইসে অনলি মাত্র 2800 টাকায়। আপনারা 200 টাকা ডিসকাউন্ট কিন্তু আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ডিপ পার্পেল কালারটা, সাইজ হবে 52, 54 এবং 56। দেখে দিচ্ছি কালারগুলো, একটি হচ্ছে পার্পেল কালার আর একটি হচ্ছে ডিপ মিড কালারটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ মিড কালারটা, পুরোটা বডি জুড়ে কারচুপি ওয়ার্ক করা এবং থাকবে হচ্ছে মেরুন কালারটা। এই তিনটা কালারে এই প্রোডাক্টে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 200 টাকা। তো 200 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা পার্টি ওয়্যারের জন্য প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।